ব্যাংকিং সংকটের এই সময়ে আমরা যদি কোথাও বিনিয়োগের কথা চিন্তা করি, সেক্ষেত্রে সর্বপ্রথম যে ক্ষেত্রগুলো আমাদের চোখের সামনে আসে তার মধ্যে অন্যতম হচ্ছে ট্রেজারি বিল। ট্রেজারি বিল মূলত সম্পূর্ণ নিরাপদ একটি বিনিয়োগ ক্ষেত্র। এই ট্রেজারি বিল মূলত বাংলাদেশ সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক ইস্যু করে থাকে, যার কারণে এই বিনিয়োগ ক্ষেত্রটি অনেকটাই নিরাপদ। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এই ট্রেজারি বিলের সুবিধা কি কি, কেন এটি নিরাপদ, পাশাপাশি এই ট্রেজারি বিলের মেয়াদ কতদিন হয়ে থাকে এবং এই ট্রেজারি বিলের মুনাফার হার কেমন এবং আপনারা কোথায় যোগাযোগ করলে এই ট্রেজারি বিলে বিনিয়োগ করতে পারবেন, এই সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সো আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো চলুন ভিডিওটি শুরু করি।
Welcome back. প্রথমে জেনে নিই ট্রেজারি বিল কি। ট্রেজারি বিল এক ধরনের স্বল্পকালীন শর্তহীন সরকারি ঋণপত্র। স্বল্পকালীন বাজেট ঘাটতি মেটানো অথবা অন্যান্য প্রয়োজনে স্বল্পকালীন তহবিল সংগ্রহের উদ্দেশ্যে সরকার ট্রেজারি বিল ইস্যু ও বিক্রয় করে। সরকার এ বিলে মেয়াদান্তে তার ধারককে নিঃশর্তভাবে অবহিত মূল্য ফেরত প্রদানের জন্য অঙ্গীকার করে থাকে। এখন জেনে নিব ট্রেজারি বিলের বিভিন্ন সুবিধা। প্রথমত, ঝুঁকিবিহীন। ট্রেজারি বিল হল রিজার্ভ ব্যাংক দ্বারা জারি করা সবচেয়ে জনপ্রিয় স্বল্পমেয়াদী সরকারি প্রকল্পগুলির মধ্যে একটি এবং কেন্দ্রীয় সরকার দ্বারা সমর্থিত। এ ধরনের সরঞ্জামগুলি ভারত সরকারের কাছে দায় হিসেবে কাজ করে, কারণ তাদের নির্ধারিত তারিখের মধ্যে পরিশোধ করতে হয়। তাই বিনিয়োগকারীরা বিনিয়োগকৃত মোট অর্থের বিষয়ে ব্যাপক নিরাপত্তা ভোগ করেন, কারণ এই তহবিল দেশের সর্বোচ্চ কর্তৃপক্ষ দ্বারা সমর্থিত। ট্রেজারি বিলের দ্বিতীয় সুবিধাটি হচ্ছে ন্যূনতম বিনিয়োগের পরিমাণ। স্বল্পমেয়াদী ট্রেজারি বিল সংগ্রহ করতে ইচ্ছুক বিনিয়োগকারীদের অন্তত 25,000 টাকা বিনিয়োগ করতে হবে। তাছাড়া 25,000 টাকার গুণিতক যে কোনো অঙ্ক বিনিয়োগ করা যেতে পারে এখানে। ট্রেজারি বিলের আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে মূলধনী লাভ। জিএসইসি ট্রেজারি বিল মোট আমানতের উপর কোনো সুদ দেয় না। পরিবর্তে বিনিয়োগকারীরা এ ধরনের বিনিয়োগ থেকে মূলধন লাভ করা খুব সহজ, কারণ এ ধরনের সিকিউরিটিজ বাজারে ছাড়ের হারে বিক্রি হয়। রিডেম্পশনের পরে এই বন্ডের সম্পূর্ণ অর্থ অর্থাৎ সমান মূল্য বিনিয়োগকারীদের প্রদান করা হয়, যার ফলে তারা মোট বিনিয়োগের উপরে যথেষ্ট লাভ করতে পারে। ভিউয়ার্স, এখন আমরা জেনে নিব এই ট্রেজারি বিলের প্রকারভেদ। এই প্রকারভেদের পাশাপাশি এই ট্রেজারি বিলের সর্বোচ্চ এবং সর্বনিম্ন মেয়াদ সম্পর্কে ধারণা লাভ করব। বর্তমানে মোট চার ধরনের ট্রেজারি বিল রয়েছে। এটি হচ্ছে 14 দিনের ট্রেজারি বিল, 91 দিনের ট্রেজারি বিল, 182 দিনের ট্রেজারি বিল এবং 364 দিনের ট্রেজারি বিল। এখানে 14 দিনের ট্রেজারি বিল, এই বিলগুলো মেয়াদ 14 দিনে সম্পূর্ণ হয়। এগুলো সাধারণত বুধবার নিলাম করা হয় এবং পরবর্তী শুক্রবারে এর অর্থ প্রদান করা হয়। 91 দিনের ট্রেজারি বিল, এই বিলগুলো মেয়াদ 91 দিনে সম্পূর্ণ হয়। 182 দিনের ট্রেজারি বিল, এই বিলগুলো মেয়াদ 182 দিনে সম্পূর্ণ হয়। নিলাম হয় নন রিপোর্টিং সপ্তাহের বুধবারে, পরবর্তী শুক্রবারে এই বিলের অর্থ পরিশোধ করা হয়।
ভিউয়ার্স, বিলকে আকর্ষণীয় করে তোলার জন্য যেহেতু স্বল্পমেয়াদী এটি বিনিয়োগ করা হয়, সেক্ষেত্রে বিলের মেয়াদের ভেদে 2.31% থেকে 4.61% পর্যন্ত মুনাফা প্রদান করা হয়ে থাকে। এখন জেনে নিব আপনারা কারা এই ট্রেজারি বিলে বিনিয়োগ করতে পারবেন। বাংলাদেশের নির্বাসী ব্যক্তি বা প্রতিষ্ঠান, যেমন ব্যক্তি, ব্যাংক ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, বীমা কোম্পানি, কর্পোরেট সংস্থা, provident fund, pension fund, Bangladesh অনিবাসী ব্যক্তি এবং বাংলাদেশের কোনো ব্যাংকে নন রেসিডেন্স ফরেন কারেন্সি অ্যাকাউন্টধারী প্রতিষ্ঠান মূলত এখানে বিনিয়োগ করতে পারবে। ভিউয়ার্স, যেহেতু ট্রেজারি বিল এবং ট্রেজারি বন্ড সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক ইস্যু করে থাকে, সেক্ষেত্রে আপনারা ট্রেজারি বন্ড যেখানে পাবেন, বিলও সেখানে আপনারা পাবেন এবং এই বিলে আপনারা বিনিয়োগ করতে পারবেন। বর্তমানে ব্যাংক বা পুঁজিবাজার থেকে ট্রেজারি বন্ড বা বিল কেনার সুযোগ রয়েছে, তবে সব ব্যাংক ট্রেজারি বন্ড বা বিল বিক্রি করে না। শুধু বাংলাদেশ ব্যাংক নিয়োজিত ডিলার ব্যাংকই ট্রেজারি বন্ড বা বিল বিক্রি করে। তাই বিনিয়োগের আগে খোঁজ নিতে হবে যে ব্যাংকে আপনার হিসাব রয়েছে ওই ব্যাংকে ট্রেজারি বন্ড বিক্রি করে কিনা। যদি না করে, তাহলে যে ব্যাংকে ট্রেজারি বন্ড বিক্রি করে সেই ব্যাংকে হিসাব খুলে বন্ড কিনতে হবে, বন্ড বা বিল কিনতে হবে। আর শেয়ার বাজার থেকে বন্ড বা বিল খোলার ক্ষেত্রে আপনার বেনিফিশিয়ারি ওনার্স বা বিও অ্যাকাউন্ট থাকতে হবে। এক্ষেত্রে পুঁজিবাজার থেকে যেভাবে শেয়ার কেনা হয়, একইভাবে ট্রেজারি বন্ড বা বিল কেনা যায়। ভিউয়ার্স, এই ছিল ট্রেজারি বিল নিয়ে যাবতীয় তথ্য। পরবর্তীতে ট্রেজারি বিল এবং ট্রেজারি বন্ডের মধ্যে কি কি পার্থক্য বিদ্যমান তা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন তথ্য জানতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।